বিশ্বনবী কখনো কারো উপরে জুলুম, অবিচার, অন্যায় করতেন না।
বিশ্বনবী কখনো কারো উপরে জুলুম, অবিচার, অন্যায় করতেন না।
বিশ্বনবীর পুরা জীবনী পড়লে বোঝা যায় বিশ্বনবী তার পুরা জীবনে কখনো কারো উপরে জুলুম, অবিচার, অন্যায় করে নাই।
বিশ্বনবীর পুরা জীবনী পড়লে বোঝা যায় বিশ্বনবী তার পুরা জীবনে কখনো কারো উপরে জুলুম, অবিচার, অন্যায় করে নাই।
বিশ্বনবীর চার নম্বর গুণ,
বিশ্বনবীর চার নম্বর গুণ,
একটি অন্যতম গুণ ছিল বিশ্বনবী সকলের সাথে ইনসাফ করতেন,
একটি অন্যতম গুণ ছিল বিশ্বনবী সকলের সাথে ইনসাফ করতেন,
কখনো কারো উপরে জুলুম অবিচার করেন নাই।
কখনো কারো উপরে জুলুম অবিচার করেন নাই।
এটা শুধু আমার নবীর গুণ নয়, এটা আল্লাহরও গুণ।
এটা শুধু আমার নবীর গুণ নয়, এটা আল্লাহরও গুণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুক আছে কখনো কারো সাথে জুলুম, অবিচার, অন্যায় করেনি, করবেনও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুক আছে কখনো কারো সাথে জুলুম, অবিচার, অন্যায় করেনি, করবেনও না।
অনেক সময় আমাদের উপরে বিপদ আসলে আমরা বিচলিত হয়ে যাই, আমরা বলি আল্লাহ পাক কি আমাকেই দেখলো এই বিপদের জন্য, বলি কি না?
অনেক সময় আমাদের উপরে বিপদ আসলে আমরা বিচলিত হয়ে যাই, আমরা বলি আল্লাহ পাক কি আমাকেই দেখলো এই বিপদের জন্য?
কিন্তু না না, বিশ্বনবী কখনো কারো উপরে জুলুম করেন নাই।
না না, বিশ্বনবী কখনো কারো উপরে জুলুম করেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কারো উপরে জুলুম করেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কারো উপরে জুলুম করেন না।
বিশ্বনবী সব সময় মানুষের সাথে সুন্দর আচরণ করেছেন, ইনসাফের আচরণ করেছেন।
বিশ্বনবী সব সময় মানুষের সাথে সুন্দর আচরণ করেছেন, ইনসাফের আচরণ করেছেন।
কখনো নবীর কাছে কেউ বিচার নিয়ে গেলে, মুসলমান আর ইহুদি বিচার নিয়ে গেছে, বিশ্বনবী কারো পক্ষপাতিত্ব করেছে এমন কোনো ইতিহাস নাই।
কখনো নবীর কাছে কেউ বিচার নিয়ে গেলে মুসলমান আর ইহুদি বিচার নিয়ে গেছে, বিশ্বনবী কারো পক্ষপাতিত্ব করেছে এমন কোন ইতিহাস নাই।
যেটা সঠিক বিচার সেই বিচার করেছেন।
যেটা সঠিক বিচার সেই বিচার করেছেন।
আর গোটা বাংলাদেশে এখন গোটা বিশ্বের মধ্যে জুলুমের ছড়াছড়ি, যেই দল ক্ষমতায় যায় বিচার তার পক্ষে কাজ করে, বিচারক তার পক্ষে রায় দেয়।
আর গোটা বাংলাদেশে এখন গোটা বিশ্বের মধ্যে জুলুমের ছড়াছড়ি, যেই দল ক্ষমতায় যায় বিচার তার পক্ষে কাজ করে, বিচারক তার পক্ষে রায় দেয়।
গরিবরা কোনো দোষ না করেও তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়।
গরিবরা কোনো দোষ না করেও তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়।
আর অনেক ধনাঢ্য ফ্যামিলির লোক খুন করে, ধর্ষণ করে, ধর্ষণ মামলায় প্রকাশ্যে আসামি সৎ, তার পক্ষে দলিল প্রমাণ থাকা সত্ত্বেও দেখা যায় বেকসুর নির্দোষ খালাস পেয়ে যায়।
আর অনেক ধনাঢ্য ফ্যামিলির লোক খুন করে, ধর্ষণ করে, ধর্ষণ মামলায় প্রকাশ্যে আসামি সব, তার পক্ষে দলিল প্রমাণ থাকা সত্ত্বেও দেখা যায় বেকসুর নির্দোষ খালাস পেয়ে যায়।
এমন বাংলাদেশের মধ্যে ঘটনা আছে না নাই?
এমন বাংলাদেশের মধ্যে ঘটনা আছে না নাই?
আছে না এমন অনেক ঘটনা?
আচ্ছা, আমাদের সামনে স্পষ্ট সিসি ক্যামেরায় সব দেখা যায়।
স্পষ্ট সিসি ক্যামেরায় সব দেখা যায়। এই বিচার করতেও আমাদের বাংলাদেশে বিশ পঁচিশ বছর চলে যায়, যায় কিনা এমন?
এই বিচার করতেও আমাদের বাংলাদেশে বিশ পঁচিশ বছর চলে যায়, যায় কিনা এমন?
আবার খুনের মামলা, ঘুষের মামলা, আপনার ধর্ষণের মামলার আসামি, স্পষ্ট প্রমাণ আছে, তারপরও বিচারক তার পক্ষে রায় দিয়ে তাকে বেকসুর খালাস করে।
আবার খুনের মামলা, ঘুষের মামলা, আপনার ধর্ষণের মামলার আসামি, স্পষ্ট প্রমাণ আছে, তারপরও বিচারক তার পক্ষে রায় দিয়ে তাকে বেকসুর খালাস করে।
এখন বাংলাদেশের গোটা বিশ্বের মধ্যে কোনো ইনসাফ নাই।
এখন বাংলাদেশের গোটা বিশ্বের মধ্যে কোনো ইনসাফ নাই।
আল্লাহর নবী যারা ইনসাফ করবে তাদের ব্যাপারে বলেছেন হাদিসের মধ্যে, সাত শ্রেণীর ব্যক্তি আছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে ছায়া দিবেন।
আল্লাহর নবী যারা ইনসাফ করবে তাদের ব্যাপারে বলেছেন হাদিসের মধ্যে সাত শ্রেণীর ব্যক্তি আছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে ছায়া দিবেন।
সাত শ্রেণীর ব্যক্তির কথা বলেছেন, কাল কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার উপরে চলে আসবে, আল্লাহ পাক সাত শ্রেণীর কথা বলেছেন।
সাত শ্রেণীর ব্যক্তির কথা বলেছেন, কাল কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার উপরে চলে আসবে, আল্লাহ পাক সাত শ্রেণীর কথা বলেছেন।
সাত শ্রেণীর ব্যক্তিকে নবী বলেন আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন।
সাত শ্রেণীর ব্যক্তিকে নবী বলেন আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন।
এক শ্রেণীর কথা বিশ্বনবী বলেন ইমামুন আদিলুন।
এক শ্রেণীর কথা বিশ্বনবী বলেন ইমামুন আদিলুন।
এক শ্রেণী হলো ওই সমস্ত ইমাম, ওই সমস্ত বিচারক, ওই সমস্ত শাসক যারা ইনসাফের সাথে আচরণ করেছেন, ইনসাফের সাথে বিচার করেছেন, মানুষের সাথে অন্যায় করেনি, জুলুম করেনি, অবিচার করেনি, ওই সমস্ত শাসক আর ইমামদেরকে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন।
এক শ্রেণী হলো ওই সমস্ত ইমাম, ওই সমস্ত বিচারক, ওই সমস্ত শাসক যারা ইনসাফের সাথে আচরণ করেছেন, ইনসাফের সাথে বিচার করেছেন, মানুষের সাথে অন্যায় করেনি, জুলুম করেনি, অবিচার করেনি, ওই সমস্ত শাসক আর ইমামদেরকে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, ইয়া ইবাদি, এ আমার বান্দা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, ইয়া ইবাদি, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি।
আল্লাহ বলেন আমি নিজের উপরে জুলুমকে হারাম করে দিয়েছি, আমি আল্লাহ কখনো কারো সাথে জুলুম, অবিচার, অন্যায় করব না।
আল্লাহ বলেন আমি নিজের উপরে জুলুমকে হারাম করে দিয়েছি, আমি আল্লাহ কখনো কারোর সাথে জুলুম, অবিচার, অন্যায় করব না।
ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান, আমি যেমন ভাবে নিজেও জুলুম করি না, অন্যায় করি না, অবিচার করি না, তোমাদের উপরেও আমি জুলুমকে হারাম করে দিলাম।
ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান, আমি যেমন ভাবে নিজেও জুলুম করি না, অন্যায় করি না, অবিচার করি না, তোমাদের উপরেও আমি জুলুমকে হারাম করে দিলাম।
ফালা তাযালামু, সুতরাং তোমরা মানুষেরা একে অপরের সাথে কখনো জুলুম অবিচার করবা না।
ফালা তাযালামু, সুতরাং তোমরা মানুষেরা একে অপরের সাথে কখনো জুলুম অবিচার করো।
পৃথিবীর মধ্যে যারা জুলুম অবিচার করবে তাদের আখিরাত অন্ধকার হয়ে যাবে।
পৃথিবীর মধ্যে যারা জুলুম অবিচার করবে তাদের আখিরাত অন্ধকার হয়ে যাবে।
বিশ্বনবী এই কথাটিকে বলেন আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।
বিশ্বনবী এই কথাটিকে বলেন আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।
নবী বলেন যারা জুলুম অবিচার করবে কাল কিয়ামতের ময়দানে তাদের জীবনটা অন্ধকার হয়ে যাবে।
নবী বলেন যারা জুলুম অবিচার করবে কাল কিয়ামতের ময়দানে তাদের জীবনটা অন্ধকার হয়ে যাবে।
বর্তমান বিশ্বের মধ্যে সবচাইতে বড় জুলুম পৃথিবীর মধ্যে আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর আইন প্রতিষ্ঠা না করা, এটাই সবচাইতে বড় জুলুম।
বর্তমান বিশ্বের মধ্যে সবচাইতে বড় জুলুম পৃথিবীর মধ্যে আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর আইন প্রতিষ্ঠা না করা, এটাই সবচাইতে বড় জুলুম।
বর্তমান গোটা বিশ্বের মধ্যে দেখবেন মানব রচিত আইন দিয়ে আমরা বিচার ব্যবস্থা সব কিছু বিচার করি মানব রচিত আইন দিয়ে।
বর্তমান গোটা বিশ্বের মধ্যে দেখবেন মানব রচিত আইন দিয়ে আমরা বিচার ব্যবস্থা সব কিছু বিচার করি মানব রচিত আইন দিয়ে।
এটাই সবচাইতে বড় জুলুম।
এটাই সবচাইতে বড় জুলুম।
আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত আমরা ভক্ষণ করি, আসমান থেকে পানি বর্ষণ হয় সেই পানি গ্রহণ করলাম, আল্লাহর দেওয়া সূর্যের আলো গ্রহণ করলাম, ফসল যে উৎপাদন হয় জমিন থেকে সেই ফসল আমরা খেলাম, গাছ থেকে যে ফল হয় সেই ফল আমরা খেলাম।
আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত আমরা ভক্ষণ করি, আসমান থেকে পানি বর্ষণ হয় সেই পানি গ্রহণ করলাম, আল্লাহর দেওয়া সূর্যের আলো গ্রহণ করলাম, ফসল যে উৎপাদন হয় জমিন থেকে সেই ফসল আমরা খেলাম, গাছ থেকে যে ফল হয় সেই ফল আমরা খেলাম।
কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে যেই বিচার ব্যবস্থা আমাদের জন্য উল্লেখ করেছেন ওই বিচার ব্যবস্থাকে আমরা দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করতে পারি না।
কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে যেই বিচার ব্যবস্থা আমাদের জন্য উল্লেখ করেছেন, ওই বিচার ব্যবস্থাকে আমরা দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করতে পারি না।
চুরির যেই বিধান, চুরির শাস্তি কোরআনে আছে না নাই?
চুরির যেই বিধান, চুরির শাস্তি কোরআনে আছে না নাই?
আল্লাহ বলেন চুরি করলে হাত কাটা যাবে।
আল্লাহ বলেন চুরি করলে হাত কাটা যাবে।
আজকে পৃথিবীর মধ্যে যদি আমরা শান্তি শৃঙ্খলা পৃথিবীতে প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর আইন ছাড়া পৃথিবীতে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা করা যাবে?
আজকে পৃথিবীর মধ্যে যদি আমরা শান্তি শৃঙ্খলা পৃথিবীতে প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর আইন ছাড়া পৃথিবীতে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা করা যাবে?
আজকে এত আইন শৃঙ্খলা বাহিনী, তারপরেও চুরি কমে না।
আজকে এত আইন শৃঙ্খলা বাহিনী তারপর বলেছেন, জেনা ব্যভিচারের শাস্তি আল্লাহ পাক কোরআনে বলেছেন, মদ পান করলে কি শাস্তি এটা আল্লাহ পাক বলেছেন, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে হত্যা করলে কি শাস্তি আল্লাহ পাক এটাও বলেছেন।
জেনা ব্যভিচারের শাস্তি আল্লাহ পাক কোরআনে বলেছেন, মদ পান করলে কি শাস্তি এটাও আল্লাহ পাক বলেছেন, একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে হত্যা করলে কি শাস্তি আল্লাহ পাক এটাও বলেছেন। কিন্তু গোটা পৃথিবীর মধ্যে অল্প কিছু রাষ্ট্র বাদ দিয়ে কোথাও আল্লাহর আইন প্রতিষ্ঠা করা হয় না।
কিন্তু গোটা পৃথিবীর মধ্যে অল্প কিছু রাষ্ট্র বাদ দিয়ে কোথাও আল্লাহর আইন প্রতিষ্ঠা করা হয় না, এটাই আল্লাহর উপরে সবচাইতে বড় জুলুম।
এটাই আল্লাহর উপরে সবচাইতে বড় জুলুম। আল্লাহর জমিনে আল্লাহর সুবিধা, সব সুবিধা আমরা ভক্ষণ করলাম, কিন্তু আল্লাহর আইন অনুযায়ী বর্তমান বিচার ব্যবস্থা নাই।
আল্লাহর জমিনে আল্লাহর সুবিধা, সব সুবিধা আমরা ভক্ষণ করলাম, কিন্তু আল্লাহর আইন অনুযায়ী বর্তমান বিচার ব্যবস্থা নাই।
এটা জুলুম নয়?
এটা জুলুম নয়?
এটাই সবচাইতে বড় জুলুম।
এটাই সবচাইতে বড় জুলুম।
বিশ্বনবী কারো উপরে জুলুম করতেন না।
বিশ্বনবী কারো উপরে জুলুম করতেন না।
একবার বিশ্বনবীর জামানায় সম্ভ্রান্ত এক ফ্যামিলি, হাদিসের ভাষায় যে ফ্যামিলিটাকে, যে গোত্রটাকে বলা হচ্ছে মাখজুমি গোত্র।
একবার বিশ্বনবীর জামানায় সম্ভ্রান্ত এক ফ্যামিলি, হাদিসের ভাষায় যে ফ্যামিলিটাকে, যে গোত্রটাকে বলা হচ্ছে মাখজুমি গোত্র।
বিশ্বনবীর জামানায় মাখজুমি গোত্রের একজন মহিলা চুরির কাজ লিপ্ত হয়ে গেল।
বিশ্বনবীর জামানায় মাখজুমি গোত্রের একজন মহিলা চুরির কাজে লিপ্ত হয়ে গেল।
এই সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মহিলা যখন চুরি করলো, মক্কার কুরাইশেরা বড় টেনশনে পড়ে গেল, চিন্তিত হয়ে গেল।
সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মহিলা যখন চুরি করলো, মক্কার কুরাইশেরা বড় টেনশনে পড়ে গেল, চিন্তিত হয়ে গেল।
কারণ কোরআনের বিধান আল্লাহ পাক, এই চুরির বিধান আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন।
কারণ কোরআনের বিধান আল্লাহ পাক, এই চুরির বিধান আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, যেহেতু ওই মহিলা চুরি করেছে, এখন নবী তার হাত কর্তন করে দিবেন।
যেহেতু ওই মহিলা চুরি করেছে, এখন নবী তার হাত কর্তন করে দিবেন। তারা বড় চিন্তায় পড়ে গেল যে একটা সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা চুরি করেছে, এখন নবী তো তার হাত কর্তন করবে, আর ওই মহিলার হাত যদি কর্তন হয়ে যায়, ওই পরিবারের একটা সমালোচনা হবে, লাঞ্ছিত হবে, মানুষের সামনে অপমানিত হবে।
তারা বড় চিন্তায় পড়ে গেল যে একটা সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা চুরি করেছে, এখন নবী তো তার হাত কর্তন করবে, আর ওই মহিলার হাত যদি কর্তন হয়ে যায়, ওই পরিবারের একটা সমালোচনা হবে, লাঞ্ছিত হবে, মানুষের সামনে অপমানিত হবে।
এজন্য মক্কার সমস্ত কুরাইশরা পরামর্শ করলো যে নবীর কাছে আমরা একটু আবেদন জানাবো, নবী যেন এই চুরির যে শাস্তি এটাকে মাফ করে দেয়।
এজন্য মক্কার সমস্ত কুরাইশরা পরামর্শ করলো যে নবীর কাছে আমরা একটু আবেদন জানাবো, নবী যেন এই রহিত করে দেয়, এটাকে মাফ করে দেয়।
কিন্তু নবীর কাছে আবেদন জানাবে কে?
কিন্তু নবীর কাছে আবেদন জানাবে কে?
কেউ ভয়ে যেতে পারে না।
কেউ ভয়ে যেতে পারে না।
সকলে মিলে পরামর্শ করলো উসামা ইবনে জায়েদকে নবীর কাছে পাঠানো হোক, সে নবীর কাছে গিয়ে আবেদন জানাবে, ও পয়গম্বর, এই মাখজুমি গোত্রের মহিলা চুরি করেছে, সম্ভ্রান্ত একটা ফ্যামিলির মহিলা, ধনাঢ্য পরিবারের এক মহিলা, সুতরাং ইনার হাত কাটার যে বিধানটা আছে এটা ইনাকে মাফ করে দেওয়া হোক।
সকলে মিলে পরামর্শ করলো উসামা ইবনে যায়েদকে নবীর কাছে পাঠানো হোক, সে নবীর কাছে গিয়ে আবেদন জানাবে, ও পয়গম্বর, এই মাখজুমি গোত্রের মহিলা চুরি করেছে, সম্ভ্রান্ত একটা ফ্যামিলির মহিলা, ধনাঢ্য পরিবারের এক মহিলা, সুতরাং ইনার হাত কাটার যে বিধানটা আছে এটা ইনাকে মাফ করে দেওয়া হোক।
কারণ উসামা ইবনে জায়েদ নবীর অনেক মুহাব্বতের সাহাবী ছিলেন।
কারণ উসামা ইবনে যায়েদ নবীর অনেক মুহাব্বতের সাহাবী ছিলেন।
সকলেই হযরত উসামাকে নবীর কাছে পাঠালেন।
সকলেই হযরত উসামাকে নবীর কাছে পাঠালেন।
নবীর কাছে পাঠানোর পর উসামা ইবনে জায়েদ ভয়ে ভয়ে নবীর কাছে আবেদন জানালেন, পয়গম্বর, ওই যে মাখজুমি গোত্রের একজন মহিলা চুরি করেছে, আচ্ছা এই শাস্তিটাকে কি মাফ করে দেওয়া যায় না?
নবীর কাছে পাঠানোর পর উসামা ইবনে যায়েদ ভয়ে ভয়ে নবীর কাছে আবেদন জানালেন, পয়গম্বর, ওই যে মাখজুমি গোত্রের একজন মহিলা চুরি করেছে, আচ্ছা এই শাস্তিটাকে কি মাফ করে দেওয়া যায় না?
যখনই উসামা ইবনে জায়েদ আবেদন জানিয়েছে, বিশ্বনবীর চেহারা বিবর্ণ হয়ে গেছে, বিশ্বনবী রাগান্বিত হয়ে গেছেন।
যখন উসামা ইবনে যায়েদ আবেদন জানিয়েছে, বিশ্বনবীর চেহারা বিবর্ণ হয়ে গেছে, বিশ্বনবী রাগান্বিত হয়ে গেছেন।
বিশ্বনবী উসামা ইবনে জায়েদকে বলেন, উসামা, আতাশফাউ ফি মিন হুদুদিল্লাহ।
বিশ্বনবী উসামা ইবনে যায়েদকে বলেন, উসামা, ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ।
উসামা, তুমি কি আল্লাহর বিধানের বিপক্ষে আমাকে ফায়সালা দিতে বলো?
উসামা, তুমি কি আল্লাহর বিধানের বিপক্ষে আমাকে ফয়সালা দিতে বলো?
আল্লাহ বলে চুরি করলে হাত কাটা, আর তুমি আমার কাছে আবেদন জানাইতে আসছো যে এর এই শাস্তি মাফ করে দেওয়া হোক, তুমি কি আল্লাহর বিধানের বিপক্ষে আমাকে ফায়সালা দিতে বলো?
আল্লাহ বলে চুরি করলে হাত কাটা, আর তুমি আমার কাছে আবেদন জানাইতে আসছো যে এর এই শাস্তি মাফ করে দেওয়া হোক, তুমি কি আল্লাহর বিধানের বিপক্ষে আমাকে ফয়সালা দিতে বলো?
বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন, মানুষের সামনে খুতবা দিলেন, বক্তব্য দিলেন, তোমাদের পূর্বের মানুষেরা ধ্বংস হয়ে গেছে।
বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন, মানুষের সামনে খুতবা দিলেন, বক্তব্য দিলেন, তোমাদের পূর্বের মানুষেরা ধ্বংস হয়ে গেছে।
পূর্বের মানুষেরা ধ্বংস হওয়ার পিছনে একটাই কারণ, তাদের মধ্যে যখন কোনো ধনাঢ্য ফ্যামিলির লোকেরা, সম্ভ্রান্ত ফ্যামিলির লোকেরা চুরি করত, তাদেরকে তারা মাফ করে দিত।
পূর্বের মানুষেরা ধ্বংস হওয়ার পিছনে একটাই কারণ, তাদের মধ্যে যখন কোনো ধনাঢ্য ফ্যামিলির লোকেরা, সম্ভ্রান্ত ফ্যামিলির লোকেরা চুরি করত, তাদেরকে তারা করা হোক।
নবী বলে, এই পূর্বের জামানায় মানুষেরা ধ্বংস হয়েছে, এর পিছনে একটাই কারণ, যখন ধনাঢ্য ফ্যামিলির লোকেরা চুরি করে তাকে মাফ করে দেয়, আর গরিব মানুষেরা চুরি করলে তাকে শাস্তির আওতায় নিয়ে আসে।
নবী বলে এই পূর্বের জামানায় মানুষেরা ধ্বংস হয়েছে, এর পিছনে একটাই কারণ, যখন ধনাঢ্য ফ্যামিলির লোকেরা চুরি করে তাকে মাফ করে দেয়, আর গরিব মানুষেরা চুরি করলে তাকে শাস্তির আওতায় নিয়ে আসে।
এমন ঘটনা এখন আমাদের এই বর্তমান সমাজে আছে না নাই?
এমন ঘটনা এখন আমাদের এই বর্তমান সমাজে আছে না নাই?
গরিব মানুষেরা চুরি করলে, দশ টাকা চুরি করলে ওরা আমরা গণপিটুনি দিয়ে হত্যা করি, আর বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, কত কিছু কোটি কোটি টাকা বাইরের দেশে চলে যাচ্ছে, এগুলোর বিপক্ষে আমরা কথা বলি না।
গরিব মানুষেরা চুরি করলে, দশ টাকা চুরি করলে ওরা আমরা গণপিটুনি দিয়ে হত্যা করি, আর বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, কত কিছু কোটি কোটি টাকা বাইরের দেশে চলে যাচ্ছে, এগুলোর বিপক্ষে আমরা কথা বলি না।
এই এগুলাই হলো সবচাইতে বড় জুলুম এবং ধ্বংসের সবচাইতে বড় কারণ।
এই এইগুলাই হলো সবচাইতে বড় জুলুম এবং ধ্বংসের সবচাইতে বড় কারণ।
বিশ্বনবী বলেন, উসামা ইবনে যায়েদ, ভালো করে শুনে নাও,
বিশ্বনবী উসামা ইবনে যায়েদ, ভালো করে শুনে নাও,
লাউ আন্না ফাতিমাতা বিনতি মুহাম্মদ, আমার কলিজার টুকরা ফাতেমা, আমার কলিজার টুকরা ফাতেমা যদি চুরির কাজে লিপ্ত হয়ে যায়, লাকাতাতু ইয়াদাহা।
লাউ আন্না ফাতিমাতা বিনতি মুহাম্মদ, আমার কলিজার টুকরা ফাতেমা, আমার কলিজার টুকরা ফাতেমা যদি চুরির কাজে লিপ্ত হয়ে যায়, লাকাতাতু ইয়াদাহা।
নবী বললেন, উসামা ভালো করে শুনে নাও, আমি বিশ্বনবীর সবচাইতে আদরের কলিজার টুকরা ফাতেমাও যদি চুরির কাজে লিপ্ত হয়ে যায়, আমি নবী তার হাত কর্তন করতে বিন্দুমাত্র বিলম্ব করব না।
নবী বললেন, উসামা ভালো করে শুনে নাও, আমি বিশ্বনবীর সবচাইতে আদরের কলিজার টুকরা ফাতেমাও যদি চুরির কাজে লিপ্ত হয়ে যায়, আমি নবী তার হাত কর্তন করতে বিন্দু মাত্র বিলম্ব করব না।
বিশ্বনবী কি বললেন?
বিশ্বনবী কি বললেন?
আমার মেয়েও যদি চুরি করে আমিও তার হাত কর্তন করে দিব, আর তুমি আমার কাছে সুপারিশ করতে আসছো।
আমার মেয়েও যদি চুরি করে আমিও তার হাত কর্তন করে দিব, আর তুমি আমার কাছে সুপারিশ করতে আসছো।
এটা ছিল ইনসাফ।
এটা ছিল ইনসাফ।
আর বর্তমান সমাজে যেই দল ক্ষমতায় যায় তার পক্ষে রায় চলে আসে, আসে কিনা?
আর বর্তমান সমাজে যেই দল ক্ষমতায় যায় তার পক্ষে রায় চলে আসে, আসে কিনা?
আর যেই দল বিপক্ষে থাকে সব ফয়সালা তার বিপক্ষে।
আর যেই দল বিপক্ষে থাকে সব ফয়সালা তার বিপক্ষে।
বিশ্বনবী সবসময় ইনসাফের আচরণ করতেন।
বিশ্বনবী।